China fitting, China meter, China সব কিছু 100% অথেন্টিক মাল, চিপরেট ডিসকাউন্ট সবার কাছে কমে পেয়ে যাবে। অরিজিনাল চামড়া এই জুতাগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 1400 টাকার চেয়ে কমে হ্যাঁ পাইকারি এই জুতাগুলো পেয়ে যাবে। 6 মাস, 9 মাস, 12 মাস, 1.5 বছর।
ভাই ফাটবে না ভাই, ভাই ফাটবে না,
ভাই দেখেন ভাই, এই সোল কি এই বছর গাছের লাগা বলেন, পাথর লাগবে, লাইটটা উঠে সোল কিছু করতে পারবে না।
একদম life time guarantee, life time.
হ্যাঁ একদম একদম অনেক রাপ টাপ ইউজ করবে ভাই, লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে। পাইকারি সব মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে চিপ রেট ডিসকাউন্ট হবে, কম রেটে, কমে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবে। বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার থেকে মাল নিয়ে আপনার হোলসেল করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপে, আপনাদের বিশ্বস্ত একটি শপ, যেখান থেকে অর্ধেক দামে একদম বিদেশি চায়না জুতাগুলো আপনারা পাইকারি কিনতে পারবেন। যারা পাইকারি কিনবেন তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, কোনো খুচরা বিক্রি হয় না। তো আজকের ভিডিওতে আমরা নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছে শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এখানে আসলে খুবই ভালো লাগে, কারণ আমরা দর্শকদেরকে ভালো জিনিস দেখাইতে পারি।
জি,
যারা ব্যবসা করে তাদের এই সন্ধান দরকার, এই জন্য আমরা আপনার কাছে চলে আসি। এবং আজকে আমরা কি দেখাবো ভাইয়া?
আজকে ভাই ক্যাজুয়াল শু দেখাবো।
ক্যাজুয়াল সুজ, একদম নতুন কালেকশন।
জি, একদম নতুন, একদম 100% অথেন্টিক মাল। এগুলো হচ্ছে অনেক ডিসকাউন্ট অফারে দিব, এই ধারণাটা দিয়ে দিব ভিডিওর মাধ্যমে। এই ডিসকাউন্টে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব, কর্পোরেট দামের থেকে কম দামে কর্পোরেট দামে দিব। যদি এই বিদেশি জুতাগুলো যদি কম দামে কেউ পেতে চান, চিপটের ডিসকাউন্ট সবাই চলে আসবেন। আর আমাদের এগুলো স্টক আছে আলহামদুলিল্লাহ 500-700 1000 জোড়ার মতন হবে।
ভাইয়া স্টক কেমন আছে এগুলা? মাশাআল্লাহ,
আপনার হচ্ছে যদি এই মালগুলো এত কম রেটে পাইতে চান দামি মাল, তো চিপটের ডিসকাউন্ট সবাই চলে আসতে হবে। ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে 146/2, দোকানের নাম্বার হচ্ছে 146/2, আর হচ্ছে দোকানের নাম চিপরেট ডিসকাউন্ট শপ।
ওকে,
আর হচ্ছে চিপরেট ডিসকাউন্ট শপ, আমরা কম দামি মাল কম দামে বিক্রি করি না, আমরা বেশি দামি মাল কম দামে বিক্রি করে থাকি। তো এই জন্য ধারণা দিয়ে দিব, এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ মালগুলো China fitting, China meter, China সব কিছু অনেক সুন্দর উন্নত মানের মাল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু সোলটা কিন্তু নিচে সোলটা কিন্তু 100% ক্রেপ সোল।
আচ্ছা,
এগুলা 6 মাস, 9 মাস, 1 বছর রাপ টাপ ইউজ করবে এই সোল। গাছের লগে বলেন, পাথর বলেন, লাইতে উঠে সোল কিছু করতে পারবে না। এমন অনেক ভিতরে ইনসোলটা কিন্তু অনেক সফট, দেখেন ভিতরে ইনসোলটা কিন্তু অনেক সফট। এই জুতাগুলো আপনার হচ্ছে 2000 টাকার উপরে হচ্ছে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে আপনার 1400 টাকার চেয়েও কমে পাইকারি পেয়ে যাবে আমার কাছে।
1400 টাকার চেয়েও কমে?
হ্যাঁ, 1400 টাকার চেয়েও কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। অনেক চমৎকার এই ক্যাজুয়াল শুগুলো, হ্যাঁ এত কমে পেয়ে যাবে।
কি বলেন ভাই, এত কমে ভাই?
তারপরে যে দেখতে পাইতেছেন এই যে জুতাগুলো, এগুলো ভাই আপনার হচ্ছে 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এগুলো কিন্তু অনেক ডক্টর, ভিতরে ইনসোলটা ডক্টর, এবং অনেক হালকা, অনেক সফট এবং আরামদায়ক জুতা। এই জুতাগুলো আপনি আমার কাছ থেকে এরকমভাবে 1300 টাকার থেকেও কমে পাইকারি আমার কাছে পেয়ে যাবে। অনেক সুন্দর জুতাগুলো পাইকারি দামে, মার্কেটে পাইকারি 2000 টাকা, 1800 থেকে 2000 টাকা মিনিমাম রেট, আর আমার কাছে 1300 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর এই জুতাগুলো দেখেন, এগুলো হ্যাঁ হ্যাঁ, তো যে আপডেট কালেকশন এই জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো আপনার পাইকারি মার্কেটে এরকম 1800 থেকে 2000 টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
একদম লাইট ওয়েট আপডেট কালেকশন,
এটা ফিতা ছাড়া ডিজাইন, অনেক হালকা, অনেক কমফোর্টেবল। আমার কাছে 1300 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। আসলে চিপ রেট ডিসকাউন্ট হবে। এই যে আরেকটা ডিজাইন, এই জুতাগুলো মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে হচ্ছে 1300 টাকার চেয়ে কমে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পেয়ে যাবে। হ্যাঁ, আবার এই যে দেখতে পাইতেছেন এখানে একটা ডিজাইন, এটা কিন্তু দেখেন নিচে সোলা কিন্তু ক্রেপ সোল, কালো ক্রেপ, এবং উপরের এটা কিন্তু অরিজিনাল চামড়া, হ্যাঁ অরিজিনাল চামড়া।
একদম অরিজিনাল কালো ক্রেপ, অরিজিনাল চামড়া,
এই জুতাগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 1400 টাকার চেয়ে কমে হ্যাঁ পাইকারি এই জুতাগুলো পেয়ে যাবে। তো অনেক সুন্দর ক্যাজুয়াল, এই দেখতে পাচ্ছেন এটাও 1400 টাকার কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। মার্কেট 2000 টাকার উপরে পাইকারি। এই যে আরেকটা ডিজাইন, এগুলো 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 1400 টাকার চেয়ে কমে পাইকারিতে এগুলো পেয়ে যাবে। তারপরে এখানে দেখেন এই যে আরেকটা ডিজাইন, ফিতালা সিস্টেম, এই ফিতালা, হ্যাঁ দুই টাকা, হ্যাঁ হ্যাঁ সবই আছে।
মানে ফিতা এবং ফিতা ছাড়া সবই আছে। এই যে দেখেন, জি
দেখেন সোলা ক্রেপ অনেক সুন্দর, এগুলো অরিজিনাল চামড়ার, এগুলো আমার কাছে 1400 টাকার চেয়ে কমে পাবে। এই জুতোটা 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি আছে। এই জুতোটাও আমার কাছে এরকমভাবে 1400 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন স্ক্রিনশটে যোগাযোগ সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার থেকে মাল নিয়ে আপনার হোলসেল করতে পারবেন। এই যে নিচে সোলটা ভাই, এই যে নিচে সোলটা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার একটা সোল ভাই। এই সোলটা ভাই 6 মাস, 9 মাস, 12 মাস, 1.5 বছর ভাই দেখেন ভাই, এই সোল কি এই বছর গাছের লাগা বলেন, পাথর লাগবে, লাইটটা উঠে সোল কিছু করতে পারবে না।
জি ভাই, ভাই ফাটবে না ভাই, ভাই ফাটবে না, একদম life time guarantee, life time,
হ্যাঁ একদম একদম অনেক রাফ টাফ ইউজ করবে ভাই, লুচি শেষ হবে কিন্তু জুতা শেষ করতে পারবে না, এত চমৎকার জুতা।
জোতার কিছু হবে না নাকি?
এগুলো 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে 1400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন একটা মার্কেট থেকে পাইকারি, সব মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে চিপ রেট ডিসকাউন্ট হবে, কম রেটে, কমে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট সব আমরা হচ্ছে কম দামি মাল কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মাল কম দামে বিক্রি করি। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এই দেখেন অনেক সুন্দর একটা সোল, দেখেন কাটা কাটা অনেক সুন্দর কালো ক্রেপ, রাবার ক্রেপ, অনেক চমৎকার জুতাগুলো। এই জুতাগুলো আপনার পাইকারি মার্কেটে আপনার হলো 1800 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে 1300 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে আসলে। এই যে জুতাগুলো মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাগুলো আমার কাছে 1400 টাকার কমে পাইকারি পেয়ে যাবে। এই যে এটাও সেম 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে এটা পাইকারি পেয়ে যাবে আপনার হচ্ছে 1400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই যে এই মালটা, এই যে আগের যেটা দেখাইছি এটা তিনটা কালার, এই যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই যে এখানে একটা লোগো দেওয়া আছে, দুইটা কালার দেখেন, একটা কালার একটা কালার, দুইটা কালার।
আচ্ছা, লোগো দেওয়া আছে, প্লাস এলাস্টিক দেওয়া আছে।
হ্যাঁ এগুলো 1400 টাকার কমে পেয়ে যাবে।
হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে ক্রেপসোল, এটাও আপনার 1300 টাকা কমে পেয়ে আমার কাছ থেকে পেয়ে যাবে। তো সবগুলো ডিজাইনের China fitting, China metre, China সব কিছু 100% অথেন্টিক মাল, চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে কমে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ চলে আসবেন সবাই। আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এত কম দামে এত ভালো মাল যদি পেতে চান আপনারা চলে আসবেন ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য কিনে জেতাটা কিন্তু হচ্ছে আসল মন্ত্র, হ্যাঁ।
রাইট।
তো এই জন্য সবাই চলে আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। আর যে রেটগুলো বলছি এগুলো হচ্ছে পাইকারদের জন্য পাইকারি রেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।